এই পৃথিবী একদিন শেষ হইয়া যাবে। আপনারা জবান খুলে কোন, আল্লাহ অনেক মায়া কইরা যে দুনিয়া বানাইছে তাতে কোনো সন্দেহ আছে? একটা বার আসমানের দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ প্রথম আকাশটা সাদা দিয়া বানাইছে, দ্বিতীয় আসমানটা লোহা দিয়া বানাইছে, তৃতীয় আসমানটা স্বর্ণ দিয়া বানাইছে, চতুর্থ আসমানটা ইয়াকুত পাথর দিয়া বানাইছে, পঞ্চম আসমানটা আল্লাহ তামা দিয়া বানাইছে। এইভাবে আমার আল্লাহ এত ভারী ভারী আসমানগুলা বানাইছে, এক আসমান থেকে আরেক আসমানে যাইতে পাঁচশত বছর রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ হলেন তিনি যিনি আসমানটার স্তরে স্তরে বানাইছে। এত ভারী আসমান, একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলা বাঁশের ব্যবস্থা করলেন আব্দুল ওয়াহাব সাহেব। একটা পর্দা টানাইতে যাইয়া ডানে বাঁশ লাগাইছেন, মাঝখানে বাঁশ লাগাইছেন, আবার বামে বাঁশ লাগাইছেন। ছোট্ট একটা পর্দা টানাইতে যাইয়া এতগুলা বাঁশ লাগাইছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত ভারী ভারী আসমান স্তরে স্তরে বানাইছে, একটা খুঁটিও আমার আল্লাহ ব্যবহার করে না। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমি বলছিলাম এত সুন্দর আসমান বানাইছে, দুনিয়ার মানুষ জমিনে চলাফেরা করবে, কত টন মাটি দিয়ে আল্লাহ জমিনটা বানাইছে। যতই করবেন শুধুমাত্র মাটি আর মাটি, শুধু একটু নিচে গেলে পাইবেন আমার আল্লাহর কোরআন থেকে পাইবেন। আমার আল্লাহ কোরআনে কসম খেয়েছেন সমুদ্রের নিচের ফুটন্ত পানির কসম। আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের নিচে, মাটির নিচে সমুদ্র, ওই সমুদ্রের ফুটন্ত পানির কসম খাইছে। বিজ্ঞান প্রমাণ করতে শুরু করলেন মাটির নিচে সমুদ্র, এই সমুদ্রের পানি নাকি আবার আগুনের চাইতে আরো গরম। এই ফুটন্ত পানির কসম আল্লাহ করছে। এক বিজ্ঞানী যার নাম হলো জন মুর, সে পরীক্ষা চালাইয়া দিল জমিনের নিচে নাকি কি আছে জানেননি? জমিনের নিচে ফুটন্ত পানি আছে। পাইপ লাগাইয়া প্রমাণ করার জন্য খুঁজতে শুরু করলেন। যেই মাত্র খুঁজতে শুরু করলেন, দেখতেছেন আসলে নিচে দেখা যায় ফুটন্ত গরম পানি। এরপরে ওই জন্মর কয়, আল্লাহর কুদরতের কুদরতুল্লাহর কুদরত বড় অসীম। ও পৃথিবীর মানুষ শুইনা রাখো, আল্লাহর এত মহান কুদরত দেখা আমি আর খ্রিস্টান থাকবো না, আমারে কালিমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। আল্লাহ। ও কাজির খোলার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা নিরাশ হইও না, তোমরা হতাশ হইও না, বিজয়ী তোমাদেরই হবে। শর্ত হলো তোমাদেরকে মুমিন হতে হবে। আজকে বিজয় আসতেছে না একটা মাত্র কারণ, আল্লাহ বলছে তোমাদেরকে মুমিন হতে হবে। আমরা মুনাফিক সেজে সমাজে বসে আছি, কথা বলেন ঠিক কিনা? একটা জবানও বন্ধ রাখবেন না, আপনারা জবান খুলে বলুন, একদিন আমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এত সুন্দর আমার আল্লাহ আসমান বানাইছে, এত সুন্দর আমার আল্লাহ জমিন বানাইছে, এই জন্য এই দুইটার মাঝখানে আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ বানাইছে। একদিন এত মায়ার আসমান ভেঙ্গে টুকরা টুকরা হয়ে যাবে, একদিন এই সুন্দর জমিন টুকরা টুকরা লন্ডভন্ড হয়ে যাবে। আপনারা তো অনেকে মনে করতেছেন কিয়ামতের মাঠ হবে আসমানের উপরে, মিথ্যা কথা। আপনারা তো মনে করতেছেন হাসরের মাঠ হবে আসমানে, মিথ্যা কথা। হাসরের মাঠ আসমানে হবে না, হাসরের ময়দান আসমানে হবে না, হাসরের ময়দান হবে জমিনে। আপনারা অনেকে ধারণা করতে পারেন কোন জমিনে হবে, কোন দেশের মধ্যে হবে। কিয়ামতের ময়দানটা হবে শাম সিরিয়ার ভিতরে, ওই জায়গার মধ্যে ময়দানটা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, এত সুন্দর আসমান আল্লাহ বানাইছে, কিন্তু এই আসমানটা ছিদ্র হয়ে যাবে। ওই আসমানটার ভিতরে চাঁদ আছে, এই চাঁদগুলা খুলে পড়ে যাবে। ওই আসমানের ভিতরে নিহারিকা আছে, নিহারিকা খুলে পড়ে যাবে। ওই আসমানের ভিতরে প্লুটো আছে, এই প্লুটো খুলে পড়ে যাবে। ওই আসমানের মধ্যে উল্কা পিণ্ড আছে, ওই উল্কা পিণ্ড খুলে পড়ে যাবে। ওই আসমানের ভিতরে ধূমকেতু আছে, এটা খুলে পড়ে যাবে। ওই জায়গার মধ্যে ছায়াপথ আছে, সেইগুলো খুলে পড়ে যাবে। ওই জায়গার মধ্যে তারকা আছে, সেইগুলো খুলে পড়ে যাবে। এইগুলো আমার কথা না রে বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা সামাউন ফাতারাত, এই যখন আসমানটা ছিদ্র হয়ে যাবে, ওয়া ইদাল কাওয়াকিবুন তাসরাত, যখন আসমান থেকে চন্দ্রগুলো আর আর নক্ষত্রগুলো খুলে পড়ে যাবে। এ বন্ধু, ও যুবকের দল, তার মানে বোঝা গেল আসমানটা লন্ডভন্ড হয়ে যাবে। এরপরে জমিনের ভিতরে আমার আল্লাহ অনেক বড় বড় পাহাড় আল্লাহ বানাইছে। এই পাহাড়গুলা কেন বানাইছে আমরা জানি না। অনেকে মনে করেন এই পাহাড়ে বাড়ি বানাইতে পারি না, অনেকে মনে করেন এই পাহাড়ে ঘর বানাইতে পারি না, অনেকে মনে করেন এই পাহাড়ে বাড়ি ঘর বানাইতে পারি না, ফসল আদি করতে পারি না। এই আসমানটা আমার আল্লাহ কেন বানাইছে? জমিনের ভিতরে পাহাড় কেন বানাইছে? এ বন্ধু, ও কাজের খোলার বাবা, আমি ঘটনায় ঢুকে গেলাম, শুনেন শুনেন শুননা যান। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের ভিতরে পাহাড়গুলা কেন বানাইছে? একটা মাত্র কারণে পাহাড় বানাইছে। এই পাহাড়গুলার কারণে জমিন নড়াচড়া করতে পারে না, শান্ত হয়ে বসে আছে। টিনের ঘরের উপরে, টিনের ঘরের চালে যেমনে লোহা বসায়, কাঠের মধ্যে লোহাটা লাগাইয়া দেয়, এরপরে গোল একটা পয়সা দেয়, কিন্তু টিনটা বাতাসে উড়াইয়া নিতে পারে না। ঠিক এমন ভাবে আমার আল্লাহ বড় বড় পাহাড় দিয়া জমিনে পেরেক মারছে। এটা আমি তাহিরির কথা নয়, এটা আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা, ওয়াল জিবালা আওতাদা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি এই পাহাড়গুলো দিয়ে জমিনের মধ্যে পেরেক মারছি, যখন কিয়ামতের সময় হইয়া যাবে এত সুন্দর আসমান ভেঙ্গে ভেঙ্গে খান খান হইয়া যাইতেছে, এই জমিন থেকে পাহাড়গুলো আর থাকবে না। অশান্ত জমিনকে পাহাড় দিয়ে আমার আল্লাহ শান্ত বানাইছে, কিন্তু আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ও তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, একদিন এই পাহাড়গুলা তোলার মতো উড়ে যাবে। ও আমার চিনার চাপুর খেওয়াই কাজির খোলা চাঁদপুর পাকাসন আটলার বন্ধুরা গো, এত সুন্দর পাহাড়গুলো তুলার মতো যখন উড়ে যাবে, এই জমিনটা তখন শান্ত জমিন অশান্ত হইয়া কাঁপতে শুরু করবে। এতদিন পাহাড় দিয়ে আমার আল্লাহ পেরেক মারছে, কিন্তু এখন ওই পেরেকটা আল্লাহ উঠাইয়া নিয়ে গেছে। যেই মাত্র উঠাইয়া লইয়া গেছে গো, ও কাজরি খোলার বাবা, যেই মাত্র তুইল্লা নিয়ে গেছে তখন জমিনটা নাচা শুরু করছে। এরপরে মানুষের কি অবস্থা? ইয়াউমা ইয়াকুন, কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? একটু জোরে জোরে আল্লাহকে ডাক দিবেন ইনশাআল্লাহ। কোন না কেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সেই দিন সব মানুষগুলো কীটপতঙ্গের মতন উড়তে থাকবে। একটা কথার কথা বলি শোনেন, সেই দিন কাজের ঘোলার মানুষগুলো মনে করেন উইরা যাইয়া চাপুর পড়বে। কথার কথা বলে চাপুরে মানুষ উইরা যাইয়া ইন্ডিয়া পড়বে, ইন্ডিয়ার মানুষ উইরা যাইয়া সিঙ্গাপুর পড়বে, এইরকম ছিন্ন ভিন্ন হয়ে যাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এমন ভাবে মানুষগুলো কীট পতঙ্গের মতন উঠতে শুরু করবে। এই জমিনের ভিতরে যখন কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, ওয়াল বিহার ফুজ্জিরাত, এরপরে সমুদ্রের মধ্যে সুনামি শুরু হয়ে যাবে। আজকে ইউটিউবের মধ্যে চার্জ দিয়া দেখবেন ওই সুনামি কাকে বলে, জাপানের সুনামি লিখবেন, দেখবেন শান্ত নদীর ভিতরে হঠাৎ করে ঢেউ উঠে যায়, এই ঢেউগুলো আইসা বাড়ি গোর সেকেন্ডের ভিতরে লন্ড বন্ড করে দেয়। ঠিক এমন ভাবে নদী থেকে সুনামি শুরু হবে, পাহাড় সাগর থেকে সুনামি শুরু হবে, খাল থেকে সুনামি শুরু হবে, পুকুর থেকে সুনামি শুরু হবে। যেখানে পানি থাকবে শান্ত পানি অশান্ত আচরণ করবে। এরপরে ও বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, মা কাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন সকলকে একত্র করবে, কিয়ামতের দিন। জোরে কোন আল্লাহু আকবার। আরে আল্লাহর হাবিব বলতেছেন, যখন জমিনটা নাচবে, যখন জমিনটা নাচতে শুরু করবে, তখন কিছু কিছু মহিলারা কিছু কিছু মহিলারা তিন মাসের গর্ভবতী থাকবে, কেউ থাকবে চার মাসের গর্ভবতী, কেউ থাকবে আট মাসের গর্ভবতী। এমন একটা লন্ড বন্ড আচরণ করবে জমিন, এই জমিন জমিন টলমল শুরু করবে, আসমান থেকে তারকা খুলে যাবে, ছায়াপথ খুলে যাবে, নিহারিকা খুলে যাবে, প্লুটো খুলে যাবে, উল্কাপিণ্ড খুলে যাবে, তারকা খুলে যাবে, চন্দ্র খুলে যাবে, সূর্য খুলে যাবে, সব খুলে একটাই শুধু নিচের দিকে। আবার আবার কি হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নিচে যত বোঝা আছে এই বোঝাগুলো বমি করে দিবে, স্বর্ণের খনি বেরিয়ে যাবে, কয়লার খনি বেরিয়ে যাবে, তামার খনি বেরিয়ে যাবে, গ্যাসের খনি বেরিয়ে যাবে। স্বর্ণের প্রতি মানুষের এত টান, স্বর্ণের প্রতি এত আগ্রহ, কিন্তু কেউ স্বর্ণের লোভ সেদিন করবে না। একটাই কথা, কি হইল? ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল? আসমানটা কাঁপতেছে কেন, জমিনটা নাচতেছে কেন, পাহাড়গুলা উঠতেছে কেন, মানুষগুলো ছিটকাইতেছে কেন, নদীর পানি ঢেউ খেলছে কেন? একটাই কথা, কুল্লু মান আলাইহা ফান। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ বলেন না। কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ বলছে সব কি হয়ে যাবে? সব শেষ হয়ে যাবে। কিভাবে? ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন কওলুহুল হক ওয়া লাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস সূর আলিমুল গায়বি ওয়াশ শাহাদা ওয়া হুয়াল হাকীমুল খবীর।
আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি আসমানটাকে সাজিয়েছেন, জমিনটাকে সাজিয়েছেন। আর সেই দিন আমার আল্লাহ বলবেন কোন ফায়া কোন হও হয়ে যাবে। আল্লাহ বলবে ইসরাফিল সিংহা ফু দে। ও যুবকের দল, ইসরাফিল একটা হুকুমের তামিল করার জন্য সিংহা মুখে নিয়ে বসে আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা কত সুন্দর মান্যতা করে দেখেন, একটা সিংহা ফু দেওয়ার জন্য জনম জনম বসে আছে, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। সেই দিন কোনো মহিলা তিন মাসের গর্ভবতী, কোন মহিলা পাঁচ মাসের গর্ভবতী, কোন মহিলা আট মাসের গর্ভবতী। বন্ধুরা রে আমার, ও কাজরি খোলার বাবা, আমি এই কথাগুলো লক্ষ লক্ষ মানুষ নিয়ে ওয়াজে বলি, এরপরে এলাকা হিসাবে কথাগুলো বলে দিয়ে যাই দলিল সহকারে। এক যুবক ভাইয়ের আমার, ওই কঠিন মুসিবতের সময় আমার নবী বলেন সেই দিন কোনো মহিলা আট মাসের গর্ভবতী হবে, আট মাসের বাচ্চাটা পেটের ভিতরে থেকে চাট মেরা বের হয়ে রক্তাক্ত হয়ে যাবে, তিন মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে, সাত মাসের বাচ্চাটা ডেলিভারি হয়ে যাবে, এই আট মাসের বাচ্চা ডেলিভারি হয়ে যাবে। এই ডেলিভারিটা কত কষ্ট এটা মহিলা ছাড়া বলতে পারবে না। আপনার মাকে জিজ্ঞাসা করবেন, মা ডেলিভারিতে কেমন কষ্ট? মা বলবে, পুত্রী তোর ডেলিভারির সময় বারবার মনে চাইছে গলাটা কাইটটা ফালাইয়া দেই, মনে হয়েছে যেন আমি বারবার মরে যাইতেছি, কিন্তু এমন কষ্ট হয় মার ডেলিভারির সময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ডেলিভারির কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই মহিলার মরণটাকে শহীদের মরণ দিয়ে দিবে। এখন আমার আল্লাহ যে মায়া কইরা আপনার আম্মারে বাঁচায় রাখছে, আমার আম্মারে বাঁচায় রাখছে, আপনি আপনার মারে কেমন সম্মান দিয়েছেন? বন্ধুরা রে আমার, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবাজিরা, এই আম্মা যে বেঁচে আছে আমি কি মূল্যায়ন করেছি? এই যে রোজার ঈদটা গেছে, এই ঈদের ভিতরে মার শাড়িটা কত দিয়া কিনা দিয়েছি? বউয়ের শাড়ি পাঁচ হাজার টাকা ওকে, কিন্তু মার শাড়ি পনেরোশো টাকা কিনতে গেলে টাকার মায়া লাগে। কেন কেন কেন? অন্তত পক্ষে মাকে জিজ্ঞেস করো, আম্মা ও আম্মা তোমার কি লাগবে? শাড়ি কাপড়টা পনেরোশো টাকা দিয়া দাও, পানের জন্য এক হাজার টাকা দাও, আনুষঙ্গিক খরচের জন্য আড়াই হাজার টাকা দাও, তাইলে তো পাঁচ হাজার টাকা হইয়া যায়। এই জন্য যুবক ভাইয়ের আমার, মা বাবার মনে কষ্ট দিয়ে রোজা রাখছো, আমি বলবো কাজ হবে না। মা বাবার মনে কষ্ট দিয়ে হজ করতে গেছো, আমি বলবো কাম হবে না। তোমার পাশে মুরব্বী বেটাটা বইয়া রইছে, তুমি কি মনে করো না এই বাপটা আমার জন্য আপনার জন্য নিজের তাজা রক্ত পানি কইরা দিছে? তুমি কি মনে করো না হ্যাঁ, যুবকের দল, আমার নবী আপনার নবী বলেন কিয়ামতের পূর্বে মার পেট থেকে সন্তানটা ডেলিভারি হয়ে যাবে। তখন স্বামী বলবে কি ব্যাপার, আমার স্ত্রী নিচ দিয়ে রক্ত ঝরে কেন? সন্তান বলবে কি ব্যাপার, আমার মায়ের পায়ের তলায় রক্ত কেন? সবাই বলবে ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কি হইল কি হইল কি হইল? আপনি কি জানেন না কি হইব? এই যে আমার আল্লাহ বলেন ইয়াউমা ইউনফাখু ফিস সূর, সেই দিন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে। যেই মাত্র সিংহার মধ্যে ফুৎকার দিবে, নিচের মাটি উপরে, উপরের মাটি নিচে, গাছগুলো আস্তে করে নেতিয়ে যাবে, নদীগুলো আস্তে আস্তে উল্টায়া যাবে। এমন ভাবে কিয়ামত শুরু হবে। এবার এখন আসেন দেখি, তাইলে এমন ভাবে লন্ডভন্ড হয়ে গেলে মুমিনদের কি অবস্থা হবে? এখানে একটা ঘটনা আছে, ইয়াজুজ মাজুজ আসবে, দাজ্জাল আসবে, এদের পতন হবে, ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, হযরতে ঈসা রুহুল্লাহ আসবেন, সবাই আসবেন, তাদের হাতে ইসলামের সুমহান বিজয় অর্জন হবে। ইয়াজুজ মাজুজ ধ্বংস হয়ে যাবে, দাজ্জাল ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমার নবী আপনার নবী বলেন, যখন কিয়ামত লন্ডভন্ড শুরু হবে, কিয়ামত যখন শুরু হবে, এক সাইড থেকে এমন সুন্দর একটা বাতাস আসবে, এই পৃথিবীর মধ্যে যত মুমিন আছে ওই মুমিনের বগলের তলে বাতাসটা লাগবে, মুমিনের বগলের নিচে বাতাসটা লাগবে। ওই বাতাসটার লাগার সাথে সাথে মুমিন ইমানের সাথে মারা যাবে। এই পৃথিবীর মধ্যে থাকবে শুধুমাত্র কাফের, ওই কাফেরদের উপরে ভয়ানক তুফানের শাস্তি শুরু হয়ে যাবে। যেমন ভাবে নূহ নবীর নৌকায় যারা উঠছে তাদের গায়ের মধ্যে তুফান লাগে নাই, আর যারা উঠে নাই ওই প্লাবনে সবাই ঢেউ খাইতে খাইতে মারা গেছে। কথা কোন ঠিক কিনা? কিয়ামতটা অনুভব করবে কাফেররা, সব যখন লন্ডভন্ড করে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন কি জানেননি? ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান, সেই দিনটাকে ভয় করো যেই দিনটাতে লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, যেই দিন কেউ কাহারও উপকারে আসবে না, ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, কাহারও শাফাআত গ্রহণ করা হবে না, ওয়ালা ইউখাযু মিনহু আদলান মিনহা আদলুন, ওই দিন কাহারও কোনো সেদিন সেদিন কাহারও কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না, ওয়ালা হুম ইউনসারুন, ওই কিয়ামতের ময়দানে কেউ সাহায্য প্রাপ্ত হবে না। এই জন্য আমার কাজির খোলার বাবা, এই দুনিয়ার মধ্যে তাই যা করার কইরা যাওয়া লাগবে, নাইলে কবরেও আছে খবর, হাসরের ময়দানেও খবর আছে, কিয়ামতের ময়দানেও খবর আছে। ও বন্ধুরে, ও যুবকের দল, এখনো সময় আছে। অনেক মা বোনরা আসছে পর্দার আড়ালে, এ আমার মা আর কত রঙের গোড়া দৌড়াইবা, তোমার মতো বহুত মা তোমার বাপের বাড়ি থেকে তোমার স্বামীর বাড়িতে গেছে। এই যে বাপের বাড়ি থেকে তুমি স্বামীর বাড়িতে আসলা, তোমার কবর কিন্তু বাপের বাড়ির গুরুস্থানে হয় নাই, তোমার কবর কিন্তু ওই তোমার স্বামীর বাড়ির গুরুস্থানে হয়ে গেল। এ মা, কত রঙের গোড়া দৌড়াইবা, হাসতে হাসতে জীবন ধ্বংস করে দিও না। স্বামী বিদেশ আছে বলে তুমি স্বাধীনভাবে চলাফেরা করো না, এখনো সময় আছে। কারণ তুমি মা যদি ভালো হও, সন্তানটা আল্লাহর ওলি হয়ে যাবে। স্বামী বিদেশ থেকে টাকা পাঠাই মানে হলো স্বামীর সম্পদ আমি ব্যয় করব না, না, স্বামীর সম্পদটা তোমার কাছে আমানত গো মা। একটা কথা মনে রাখবা, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্বামীটারে জান্নাতবাসী করে দেয়। আবার স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আমার স্বামীটা বড় ভালো ছিল, আমার আল্লাহ স্বামীটা স্ত্রীটাকে জান্নাতবাসী করে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করে দিয়েছে, তোমরা দুনিয়ার তোমরা আল্লাহকে ভয় করো এবং ওই দিনটাকে ভয় করো যেই দিন কেউ কার উপকারে আসবে না। আপনাদের কাছে সরল একটা উদাহরণ দিতে চাই, পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না, পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না। কথা কন না কেন? পচা বীজ মাটিতে লাগালে গাছ ওঠে না। মাটির উপরে তাইকা মার বুকে লাথি মাইরা, মাটির উপরে তাইকা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে তাইকা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে তাইকা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে তাইকা মানুষের হক মাইরা খাইয়া, মাটির উপরে তাইকা সুদ খাইয়া, মাটির উপরে তাইকা ঘুষ খাইয়া, মাটির উপরে তাইকা বাবা ট্যাবলেট খাইয়া, মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর চাইতে এমন সত্যবাদী কে হতে পারে? আল্লাহ বলছে পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে, পৃথিবীর কাহারও শক্তি নাই এই জমিনটার আটকায় রাখবে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সব প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। এমন কোন এমন কোন মানুষের সাধ্য নাই পৃথিবীর মানুষগুলারে বাঁচায় রাখতে পারবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ আমার যুবক ভাইয়েরা, একদিন পৃথিবী ধ্বংস হবে, একদিন নিজের জীবনটা ধ্বংস হয়ে যাবে। এ যুবক ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে আমাদেরকে উঠাইবেন। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, ওই কঠিন মুসিবতে কাহারো চেহারা নূরে ঝলমল হবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে।